আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো হচ্ছে আমাদের টু পয়েন্ট টেন সাইজের মধ্যে যত ডায়মন্ড কাটের চুড়ি আছে সবগুলো ডিজাইন দেখাবো একটি ভিডিওতে, কালার বাই কালার হাতে নিয়ে। অবশ্যই না টেনে ফুল ভিডিওটি দেখবেন, কারণ সকল কালার প্লাস সকল ডিজাইন দেখতে হলে টু পয়েন্ট টেন সাইজের এই ভিডিওটি ফুল দেখতে হবে। আজকের ভিডিও ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা এডি স্টোনের মধ্যে রয়েছে।
চারশো পঞ্চাশ টাকা।
এই চুড়ি জোড়ার প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই চোকারটা চারশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে সেম তিনশো করে।
এবারে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন টু পয়েন্ট টেন সাইজের মধ্যে ডায়মন্ড কাটে কিছু চিকন চুড়ি হোয়াইটের মধ্যে রয়েছে। এই যে দেখেন, এই যে দুই জোড়া রয়েছে, এই দুই জোড়ার প্রাইস পড়বে এক জোড়া তিনশো টাকা করে। আর এই যে পাতা শেপের মধ্যে যে ডিজাইনটা আছে, এই পাতা শেপের ডিজাইনটার জোড়া হচ্ছে চারশো টাকা। আর এই যে বড় একটু মোটা সবগুলো থেকে দেখতে পাচ্ছেন রাউন্ড শেপের মধ্যে, এই জোড়া প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। তো এখান থেকে যদি কারো কোনো চুড়ি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে চুড়ি সাইজটা জেনে অর্ডারটি কনফার্ম করবেন, কারণ যদি আর টু পয়েন্ট টেন ছাড়া আদার সাইজ প্রয়োজন হয় তাহলেও মার্ক করে আমাদেরকে চুড়ি সাইজটি জানাবেন।
এই হচ্ছে মাল্টি কালারের চুড়ি, প্রাইস পড়বে হচ্ছে তিনশো করে।
সিলভারের মধ্যে কিছু চুড়ি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পড়বে এক জোড়া মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এখানে চারটা ডিজাইন রয়েছে, চারটা ডিজাইনের প্রাইস রেঞ্জ সেম। তো অবশ্যই যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে মার্ক করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর কিছু হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছেন চুড়ি দেখাচ্ছি।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার একটা নেকলেস, কানের দুল টিকলি সহ।
এই চুড়িগুলোর কিন্তু চারটা ডিজাইন রয়েছে এখানে, আর প্রত্যেকটা ডিজাইনের প্রাইস রেঞ্জ ডিফারেন্ট।
টিকলিটা বেশ সুন্দর, কানের দুলও সুন্দর।
এই যে ক্রস শেপ দেখতে পাচ্ছেন, এই চুড়িটার প্রাইস পড়বে জোড়া আটশো টাকা।
চাইলে কানের দুল আর টিকলি আলাদা ইউজ করতে পারবেন। প্রাইস পড়বে বারোশো টাকা।
মিডলের যে দুইটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই দুইটা ডিজাইনের প্রাইস পড়বে জোড়া নয়শো টাকা করে।
তাই আমার জামাই কেন ফোন দেয়, এতবার কেন ফোন দেয়?
আর এই সাইডের যে চুড়িটা দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার শেপের মতো বড় সাইজের, এইটার প্রাইস পড়বে জোড়া নয়শো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু টেন সাইজের মধ্যে রয়েছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে মার্ক করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। মাল্টি কালার চুড়ি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই চুড়িটার প্রাইস পড়বে জোড়া সাতশো টাকা, আর এই চুড়িটার প্রাইস পড়বে জোড়া সাতশো পঞ্চাশ টাকা। চাইলে এই দুইটা মিলিয়ে কিন্তু একটা সেট মানে কম্বো করে নিতে পারেন, চুড়ি সেট করে পরতে পারেন, আবার চাইলে সিঙ্গেল সিঙ্গেলও পরতে পারেন। তো যার যেরকম আর কি ইচ্ছা, তো যার যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই আমাদেরকে জানাবেন। আরও কিছু ডিজাইনের চুড়ি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মাল্টি কালারের মধ্যে রয়েছে। এগুলোর প্রাইস তিনটা ডিজাইনের সেম রেঞ্জ, এক জোড়া মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। যার যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই জানাবেন। মাল্টি কালার মধ্যে আরও চুড়ি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পড়বে তিনটা ডিজাইনে কিন্তু সেম রেঞ্জ থাকবে, প্রাইস পড়বে এক জোড়া মাত্র নয়শো টাকা করে। যার যে ডিজাইনটা পছন্দ হবে তাড়াতাড়ি অর্ডারটি কনফার্ম করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে মার্ক করে। আরও দুইটা চুড়ি দেখাচ্ছি মাল্টি কালারের মধ্যে, এগুলো দুইটারই প্রাইস সেম, এক জোড়া মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। আরও কিছু চুড়ি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মাল্টি কালারের মধ্যে। এই ডিজাইনগুলো কিন্তু বেশ প্রিটি এবং ইউনিকের মধ্যে রয়েছে এবং গর্জিয়াস অনেক। প্রাইস রেঞ্জ পড়বে তিনটা ডিজাইনের সেম, এক জোড়া মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে।
ডায়মন্ড কাটের আরও কিছু চুড়ি দেখাচ্ছি গ্রিন কালারের মধ্যে। এখানে তিনটা ডিজাইন রয়েছে, যার যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই অর্ডারটি কনফার্ম করে ফেলবেন আমাদেরকে স্ক্রিনশট দিয়ে। আরও কিছু চুড়ি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন চিকনের মধ্যে, এই জোড়া চারশো টাকা করে, এই জোড়া সাতশো টাকা, এই জোড়া আটশো টাকা। তো অবশ্যই এগুলো যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। দেখাচ্ছি পিঙ্ক মিন্ট মিক্সের ডিজাইনগুলো। এই ডিজাইনগুলো কিন্তু বেশ প্রিটি। এগুলোর প্রাইস পড়বে চার ডিজাইনই সেম প্রাইস, এক জোড়া আটশো পঞ্চাশ টাকা করে। ড্রেসের মধ্যে আরও ডিজাইন দেখাচ্ছি। এই তিনটা ডিজাইন কিন্তু ডিফারেন্ট, প্রাইস রেঞ্জ সেম, এক জোড়া এক হাজার পঞ্চাশ টাকা করে। যার যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আরও ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই দুই ডিজাইনটাও কিন্তু বেশ গর্জিয়াস। এই দুইটা ডিজাইন প্রাইস রেঞ্জও রিজনেবলের মধ্যে আছে। যার এই ডিজাইনগুলো পছন্দ হবে অবশ্যই আমাদেরকে জানাবেন। ব্লু কালার চুড়ি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলোর চারটা ডিজাইন রয়েছে কিন্তু প্রাইসও ডিফারেন্ট ডিফারেন্ট। তো যার যে ডিজাইনটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক করবেন। হট পিঙ্ক মেরুনের মধ্যে ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো তিনটা ডিজাইনের মধ্যে রয়েছে। দুইটা কালার কিন্তু খুবই রেয়ার, তাও দুইটা কালার একসাথেই তাই দেখাচ্ছি যেগুলো আমাদের কাছে আছে। তো অবশ্যই যাদের যে ডিজাইনটা প্রয়োজন হবে বা কালার প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন ইনবক্সে। রুবি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার কনফার্ম করে ফেলবেন। পার্পল কালারের মধ্যে দেখতে পাচ্ছেন আরও কিছু ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনগুলো যাদের পছন্দ হবে অবশ্যই আমাদেরকে জানাবেন। এগুলো প্রাইস কিন্তু আটশো থেকে নয়শো টাকার মধ্যে রয়েছে। চারটা ডিজাইন রয়েছে, চারটা ডিজাইনের প্রাইস কিন্তু ডিফারেন্ট। তো অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। পার্পল কালারের মধ্যে দেখতে পাচ্ছেন আরও কিছু গর্জিয়াসের মধ্যে ডিজাইন দেখাচ্ছি। এগুলোর প্রাইস আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে নয়শো পঞ্চাশের ঘরে রয়েছে। তো অবশ্যই যা যেটা পছন্দ হবে আমাদেরকে ইনবক্স করবেন। বেবি পিঙ্ক কালারের মধ্যে চুড়ি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো এক চারটা ডিজাইন রয়েছে, এক একটা এক এক রকম সুন্দর। যার যে ডিজাইনটা পছন্দ অবশ্যই আমাদেরকে জানাবেন। সাতশো টাকা থেকে স্টার্ট করে নয়শো টাকা পর্যন্ত রেঞ্জের মধ্যে এখানে চুড়ি রয়েছে। গর্জিয়াস কিছু ডিজাইন দেখাচ্ছি বেবি পিঙ্কের মধ্যে, এগুলো যার পছন্দ হবে অবশ্যই আমাদেরকে জানাবেন। এই জোড়ার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা, এই জোড়া এগারোশো টাকা, এই জোড়া এক হাজার পঞ্চাশ টাকা। টু পয়েন্ট টেন সাইজের মধ্যে দেখতে পাচ্ছি মিন্ট কালারের মধ্যে এক ঝাঁক চুড়ি দেখাচ্ছি। তো এই চুড়ি ডিজাইনগুলো যাদের প্রয়োজন বা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে মার্ক করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এতক্ষণ সিলভার বডি দেখিয়েছি, এখন দেখাচ্ছে গোল্ডেন বডির মধ্যে কালারগুলো। এগুলো গোল্ডেন বডির মধ্যে গ্রিন কালারের মধ্যে রয়েছে। এগুলো যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন। আর প্রাইস আটশো টাকা থেকে শুরু করে এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে রয়েছে এখানে। গোল্ডেন বডির মধ্যে দেখতে পাচ্ছেন খুবই কিউট কিউট কিছু ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনগুলো কিন্তু অসম্ভব সুন্দর। তো যার যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই আমাদেরকে ইনবক্সে জানাবেন। মিন্ট কালারের মধ্যে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই চুড়িগুলো কিন্তু অনেক সুন্দর এবং কিউট রয়েছে। এগুলোর প্রাইস আটশো টাকা থেকে নয়শো টাকার ঘরে। যাদের যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। মিন্ট কালারের মধ্যে আরও কিছু ডিজাইন দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন। এবারে দেখাচ্ছি মাল্টি কালারের চুড়িগুলো। এগুলোর প্রাইস কিন্তু অনেক কম ডিজাইনের তুলনায়, তো সেক্ষেত্রে যার যেটা পছন্দ হবে অবশ্যই তাড়াতাড়ি অর্ডারটি কনফার্ম করে ফেলবেন।
বেবি পিঙ্ক আর রুবির মধ্যে ডিজাইনগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এগুলো যার পছন্দ হবে, যার যেটা ডিজাইন পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে মার্ক করে জানাবেন। টু পয়েন্ট টেন সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন ডায়মন্ড কাটের চুড়ির একদম লাস্ট কালেকশন দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন পিঙ্ক মিন্ট মিক্সের মধ্যে রয়েছে এত গর্জিয়াস এবং এত সুন্দর এই ডিজাইনগুলো, তা সে ধরনের কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন এবং যদি কারো আদার সাইজ প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে সেটাও জানাবেন। তো ভিউয়ার্স, আমাদের শপ নেম হচ্ছে Tamaz B D, shop number বান্ন তেপ্পান্ন, new hope shopping complex, Senpara, Mirpur দশ, ঢাকা বারোশো ষোলো। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven five seven one three nine four eight one. এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।